দেশের কৃষি খাতের টেকসই এবং সর্বাঙ্গীন উন্নয়নের লক্ষ্যে কেন্দ্রীয় মন্ত্রিসভা গতকাল তিনটি নতুন ফ্ল্যাগশিপ প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, যা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে প্রথম ঘোষণা করা হয়। এই প্রকল্পের বার্ষিক ব্যয় ধরা হয়েছে চব্বিশ হাজার কোটি টাকা। আগামী ছয় বছরে এই প্রকল্পের মাধ্যমে এক দশমিক সাত কোটি কৃষক সরাসরি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল দেশের একশোটি কৃষিকেন্দ্রিক জেলাকে টার্গেট করে সমন্বিতভাবে কৃষিক্ষেত্রে উন্নয়ন ঘটানো। কেন্দ্রের এগারোটি মন্ত্রকের অধীনে থাকা ছয়ত্রিশটি বিদ্যমান স্কিমকে একত্রিত করে এই বিশেষ যোজনাটি বাস্তবায়ন করা হবে। এই একশোটি জেলা নির্বাচন করা হয়েছে কৃষি উৎপাদনশীলতা কম, ফসল ঘনত্ব মাঝারি এবং কৃষি ঋণের সুবিধা সীমিত, এই তিনটি প্রধান সূচক বিবেচনা করে। প্রতিটি রাজ্য থেকে অন্তত একটি জেলা এই প্রকল্পের আওতায় আনা হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ শিলচর আইজল বাইপাস রামনগরে অবৈধ মাদক পরিবহনের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান শুরু করেছে। মণিপুরের চুরাচাঁদপুর থেকে আসা একটি বোলেরো আটক করে তল্লাশি চালায় পুলিশ। গাড়ির বিশেষভাবে তৈরি চেম্বারে লুকানো বিশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয় এবং দুই যুবককে আটক করে পুলিশ। ধৃত দুই যুবক হল তাজিমুল হোসেন লস্কর এবং আনামুল হক মজুমদার ওরফে শহীদুল্লাহ। উভয়ের বাড়ি বাগা বাজারে। মাদকদ্রব্যের বাজার মূল্য প্রায় ছয় কোটি টাকা। উদ্ধারকৃত মাদকদ্রব্য স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে বাজেয়াপ্ত করা হয়েছে। ছয়গাঁওয়ে কর্মীসভা করলেন কংগ্রেসের সাংসদ এবং সিনিয়র নেতা রাহুল গান্ধী। বুধবার কর্মীসভায় বক্তব্য রাখতে গিয়ে রাহুল গান্ধী বলেন, কিছুদিনের মধ্যে অসমে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনে কংগ্রেস একটি বিশাল বিজয় অর্জন করবে। গৌরব গগৈ এবং তার দলকে ধন্যবাদ জানিয়ে বলেন, কাজ করছেন তাই কাজের ফল পাবেন। দেশের বিভিন্ন স্থানে একটি আদর্শের জন্য সংগ্রাম চলছে। একদিকে রয়েছে আরএসএসের আদর্শ, যা সহিংসতা, বিভাজন এবং ঘৃণায় পূর্ণ, আর অন্যদিকে রয়েছে কংগ্রেসের সত্য এবং অহিংসার আদর্শ, যা ঘৃণা দূর করার উদ্দেশ্যে তৈরি। রাহুল গান্ধী আরও মন্তব্য করেন, বিহারে ভোটার তালিকা আপডেট করার নামে লক্ষ লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে। গরিব, শ্রমিক, কৃষক এবং কংগ্রেস ও আরজেডির ভোটারদের বাদ দেওয়া হয়েছে। তারা অসমেও একই কাজ করার চেষ্টা করবে, কিন্তু আমরা এখানে তা হতে দেব না।
ভয়ঙ্কর ঘটনা ঘটল ডিমা হাসাওয়ে। ভূমিধসে প্রাণ হারালেন দুইজন, এছাড়া গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন। গতকাল মহুরের হাংরুমে ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা যায়, জেলা ডিমা হাসাওয়ের মাহুর থেকে মণিপুরের তামেংলং পর্যন্ত ভারতমালা প্রকল্পের চার লেন সড়ক নির্মাণের কাজ চলছে। এনএইচআইডিসিএল এর অধীনে অনুষা প্রজেক্ট প্রাইভেট লিমিটেড নামের নির্মাণ সংস্থা শ্রমিকরা এক্সকেভেটার দিয়ে পাহাড় কাটছিল, তখনই এই ঘটনা ঘটে। আর এতেই হুয়াজেন গাম্বে নিয়ামে সত্তর বছরের এক বৃদ্ধ এবং এক্সকেভেটারের চালক লখিমপুরের বাসিন্দা ফেরন টিগা প্রাণ হারান। আহত পাঁচজনের মধ্যে নির্মাণ সংস্থার কর্মীও রয়েছেন। ভূমিধসে রাস্তার পাশে থাকা পাঁচটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝাড়খণ্ডে মাওবাদীদের সঙ্গে এনকাউন্টার পুলিশের, শহীদ হলেন এক জওয়ান। কুখ্যাত মাওবাদী কুনওয়ার মাঝি সহ দুই মাওবাদী গুলির লড়াইয়ে প্রাণ হারিয়েছে। শহীদ জওয়ান হলেন অসমের কোকরাঝাড়ের বাসিন্দা পার্নেশ্বর কোচ। গতকাল ঝাড়খণ্ডের বোকারো জেলার গোমিয়া ব্লকের বগেরশ্বরী বিহার থানা এলাকার লঘু পাহাড়ে কাশিতান্দের জঙ্গলে ঘটনাটি ঘটে। সংঘর্ষে কোবরা ব্যাটালিয়নের জওয়ান পার্নেশ্বর কোচ গুলিবিদ্ধ হন। জখম জওয়ানকে সহকর্মীরা নিরাপদে সরিয়ে নিয়ে চিকিৎসার জন্য পাঠালেও শেষ রক্ষা হয়নি। রিপোর্ট অনুযায়ী আধা ঘন্টা ধরে গোলাগুলি চলে। এলাকা ঘিরে রেখে তল্লাশি চালিয়ে যাচ্ছে পুলিশ।